তোতলার অভিনয় করে গান।
নদো।
মানে এনে লেখা আছে তোতলার অভিনয় তোরে দান।
তেতিমন তুই তো চুপ করে থাক, তোকে তো মারবো না দিদিনি।
তাতি না, আমি কিন্তু তোর
বেঁধে বেঁধে গালে গোয়া দিয়ে দিতে আমার নাই তো আলা দিবে ছোট, তাই জন্য তো আমি আমার কথা কয়া তাই জন্য তোরে মুখ বিক্রি করা লাগবে নাকি? আমি কিন্তু আমার আব্বার কাছে কয়া দেবো দিয়ে দিনি।
দমলে দমলে
বাঙা ক্যাসেটের মতো বাঁচতেই উস্তাদ।
আমার আলা দেবে ছোট হলেও আমি তো আদালের কথা করতে পারি।
লাগ ভিল কি লাগ
লাগ ভেলকি লাগ একটু দেখাও কি
এই মন পড়ো, জোরে জোরে পড়ো,
পরকীয়ার অভিনয় গান।
পরকীয়ার অভিনয় গান,
শুরু করে দেন।
এ সাবাস সাবাস। নাও পরকীয়ার অভিনয়।
পরকীয়ার অভিনয়
বড় গিয়ে কিছু কয়
আমি কইতে শুনি শুরু করলাম উস্তাদ।
হ্যাঁ শুরু করো।
হচ্ছে কোনে গেলা তুমি? আমার একটু হচ্ছে বাজারে যাওয়া লাগবে, কবে তে জামা কাপড় কিনে নি, জামাটা আমার নষ্ট হয়ে গেছে।
গোস্ত কেটে
একটা হচ্ছে মডার্ন ড্রেস কিনবো, তো যদি টিয়া থাকে হাজার পাঁচেক টিয়া দাও। তোমার বউ হয় যদি আমার যদি এইরকম করে চলা লাগে, এটি কোনো কথা নাকি? হ্যাঁ
যা গেছে তুমি
টিহা মিয়া কোনে পাবো? দেখো মানে বাইশশো টিয়া রয়েছে, লি যাও, এই একটা হাজার টিয়া দিয়ে একটা জামা কাপড়।
মাত্র পাঁচ হাজার টাকা পাইছি।
পাইছে।
মিজাজটা করে খারাপ হয়ে যাবে নি, মানসিরা কত হাই ফাই ড্রেস পরে, আর আমার তুমি কি পরা পরা রাখো।
হুম
এই বাইশশো টাকাই লিখছি, যাও। সমস্যা কি, আমার কাছে চুরি করা টিয়া আছে, ওখানটাই কাম সারবো না। আসে না কে টিয়ার কথা কইলাম। আইসাও তোমার জন্য সে বাড়িতে কত মিথ্যে কথা কয় পারাইছি বুঝছো, কইলাম যে মার্কেটে যাবো।
ওরে শয়তান,
মিথ্যে কথা যে কত কয়া লাগে, সংসারে যে কত কাজ কাম জানো তুমি। তুমি যে আমার সাথে এরম করে এসে এসে দেহা করো আর ঘুরি বেড়াও, যদি তাহলে তোমার বাড়ির লোক টের পায় তাহলে কি করবি? চুপ করো তো, ওই বাড়ির লোক তোমার খালি বাড়ির লোক, আমি তোমার কাছে আইছি এটাই তো তোমার খুশি হওয়ার কথা, কি বাড়ির লোক নিয়ে টেনশন কি?
বাহ।
প্রেমের বিষে ধরছে গো যারে,
হ্যাঁ।
সে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, প্রেমের বিষে ধরছে গো যারে,
হ্যাঁ।
করিবে ও যাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় রে। শোনো, ই এ যে এই টিয়াগুলো লিয়াইছিলাম, তুমি রাহো বুঝতে, রাহো রাহো, আর ফোন টোন দিও না, অত ফোন দিলে পরে সন্দেহ করে না, বোঝো না কিছু না, খালি পেশাল পারো। চলে গেলাম বুঝছো। আচ্ছা আসবো না, খাওয়া
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দেখলাম আমরা পরকীয়ার অভিনয়, ঘরে স্বামী থাকতেই পরকীয়া কিভাবে করা যায়।
জর্জরিত করলে খবর পাবি।
তো এবার চলে আসবে ইমন, চলে যাও সামনে চলে যাও।
হ্যাঁ যান।
আগর বেরিয়ে রাইতে
ইমন, এই যে তোমার শকন কি মদ
আমার
মদ খেয়ে মাতলামির অভিনয় করে
খেয়ে মাতাল। বাহ বাহ বাহ, লাও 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 যাও, চলে যাও
বাহ।
আচ্ছা মদ খালি কেমন রে?
চলে যাও।
আই বর্তমান।
আসলে প্রেম করতি না খান, হ
প্রেম,
তারপর
তারপর আর কি ওই শেষে যাওয়ায় বিরহ বিচ্ছেদ।
হ্যাঁ একটু দেখান।
তারপরে
হুম
বাপের পকেট থেকে টাকা কিছু নিয়ে ঢক ঢক করে খায়া, সেটা বড় কথা নয় কাকা, আমার বুকের মধ্যে জ্বলে পড়ে সরকার হয়ে গেল কাকা।
মদ খায় মাতলামি কাবার মাতলামি করো,
আমার গার্লফ্রেন্ড আমার ছেড়ে চলে গেছে, কষ্ট।
বাহ,
এই বর্তমান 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 কথা হচ্ছে আমাকে কেন মদ কম খাওয়ালো, আর একটু বেশি খাওয়ালে ভালো হতো, আমার নেশা লাগে না।
আহা
সেটা বলে কথা না।
আসলে জানি না মানে প্রকৃত মদ খাওয়া কেমন করে করে, এটা একটা সিনেমার ডায়লগ ছিল, সেটা বড় কথা নয় কাকা, মানে ওই ডায়লগটাই দিলাম।
সেটাই এর অভিনয়ের মধ্যে এরকম দেখি।
তো মদ খাওয়ার গান গাই একটা, ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলে, যত টাকা গেল আমার মদের বোতলে, আমার মদ না খেলে ঘুম আসে না, মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলে।
বাবা বাবা বাবা।
বাহ,
বাহ বাহ, চমৎকার চমৎকার ছিল ইমনের ডায়লগ,
ও অভিনয়।
অভিনয়।
এবারে যাবে উস্তাদ বিথি, আমাদের নতুন প্রতিভা,
হ্যাঁ, নতুন প্রতিভা।
অতিথি নামটি তার বিথি।
আচ্ছা, নতুন প্রতিভা তাই না?
গাইবে কিন্তু গীতি
বেশ
বাহ বাহ বাহ,
আর মনে রাখবে স্মৃতি, দুইশো দিনের ঝগড়া ও গান।
গানটি হচ্ছে একাই করতে হবে কিন্তু দুইশো তিন, মানে
একাই যাও, মানে তুমি
কেমন করে করে দুইশো।
কিরকম ভাবে
আর দুইশো তিনের।
দুইশো তিনের মধ্যে কিরকম হয়।
চলে যাও চলে যাও চলে যাও,
হ্যাঁ
আচ্ছা তুমি ধরে ঝগড়া করো আগে দুইশো তিন।
সামনে চলে যাও।
ঝগড়া দিব আল্লাহ।
ওকে নতুন হিসাবে কি হেল্প করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করা যাবে ওস্তাদ।
একটু বোঝাই দাও, একটু বোঝাই দাও।
হেল্প হেল্প করো, সুবিধা।
তুই একটা সতীন একটা সতীন এরকম ভাবে।
মানে এটি সতীন, আপনি একটা সতীন, দুজনে কি করবেন?
মানে কিভাবে রাগ রাগটা সব ঠিক আছে।
রানী।
ওস্তাদ সবাই নতুন করে বুঝি না।
এটা কোনো কথা নয়।
কে রে ছেড়ে এই তোকে সকালে যে কইছিলাম ভাত নাচবি না দিছু?
আমি কি একে এই বাড়ির বউ? তুমি কি কেউ না?
দেখছো হারামজাদির কি আসপর্দা। আমি হচ্ছে বড়, সব সময় সারা দিন এই যে খাইটি খুটি আসি, তুই কি চাইটি রাইতি বাড়ি ভাত বুনি একটু টেবিলে লি দিও যায় না?
তোমার কাছে তোমার আব্বা মা বিয়ে দিছে আর আমি প্রেম করে আইছি, আমি কেরাই দেখাবো?
দেখছো সাহস রে সাহস, আজকাল মিনসে আসুক তো কাজ বাচ্চা যদি না নামাইছি তারপরে তুই কোষ আমার।
আমি ওর সাথে ধরে আইছি, আমি নামবো না। তোমার আব্বা মিলে আইছে, তোমাকে নামা দেবো না।
কথা সত্য।
তোর পক্ষে আর কিডাই আছে রে যে তুই যে উড়ি আসি জুড়ি বইছু, এটা সবগুলাই জানে।
এখনকার যুগে উড়েই বেশি আসে, তোমার মতো বাপ মার পাশ ধরে কেউ আসে না।
যেদিনকে লিয়ে আইছিলি আমার স্বামী বিয়ে করে সেদিন কইলো কি যে ওরে ভাজা মাছ উল্টি খাবি জানে না রে, এখন তোমার মুখে খই ফুটছে না, তুমি আর শাড়ি পরে ফ্যাশন করে করে ঘুরে বেড়াও।
নতুন সময় আমাকে আমার স্বামী দেয় জন্যই তো আমি ঘুরে বেড়াই, তোমাকে দেয় না তুমি কি করবে?
এই জ্বালাই আমার ভাল লাগে না বুঝছেন ওস্তাদ। সতীনের জ্বালা বড় জ্বালা রে, ওরে ঘরে বাইরে ঝগড়া লাগে রে সতীন বিষের কাটা, বিষের কাটা সতীন আমারে, সতীন আমার এতটুক বিচ্ছু
আহা,
কামড় দিলে গায়ে করে হুল হুল, সতীনের জ্বালায় আমি জ্বলি রে, হাই রে সতীনের জ্বালায় আমি জ্বলি রে। শোনে এখনো সময় আছে, ভালো হয় চলে, আর যা কই শোনে, আমার কথা শুনলি এই বাড়ির ভাত পাবো, আর না পারিস কামাই হরে কিরা তোর স্বামী কি কামাই হরে রে।
ভাত না বলে রুটি খাবি, রুটি খাবি, সমস্যা কি?
বর্তমানে আমি প্রেম করে আইছি, স্বামী আমার, তুমি কোনে যাবে তুমি যাও।
আচ্ছা আজকে তোর স্বামীরা তো টিহা পয়সা সব দেওয়া বন্ধ, কামাই হরবো আর ব্যাংকে ঢুকাবো, তুই থাক।
বাহ, অসাধারণ। বর্তমান বর্তমান
সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাবো আমরা কি কার কাছে?
বিপ্লব
হ্যাঁ
এবার যাবো আমরা হলো শোভামণির কাছে।
শোভা চলে আসো।
ভিসকে গেল কে একবারে
তোতলার অভিনয় করে গান,
নদন।
মানে এনে লেখা আছে তোতলার অভিনয় তোরে দান।
তেতিমন তুই তো চুপ করে থাক, তোকে তো মারবো না দিদিনি।
না আমি কিন্তু তোর
বেঁধে বেঁধে গালে গোয়া দিয়ে দিতে আমার নাই তো আলা দিবে থতো, তাই জন্য তো আমি আমার কথা কয়া, তাই জন্য তোরে মুখ বিক্রি করা লাগবে নাকি? আমি কিন্তু আমার আব্বার কাছে কয়া দেবো দিয়ে দিনি।
দমলে দমলে।
বাঘা খাসিটের মতো বাঁচতেই উস্তাদ।
আমার আলা দেবে থতে হলেও আমি তো আদালের কথা করতে পারি।
আলাদা দিবি তো ফেলে। হ্যাঁ আরেকটু, আরেকটু, হ্যাঁ ভালো হয়েছে, আরেকটু, আরেকটু, আরেকটু।
এটুকু থাক না, এটুকু থাক। কিনে দে let me তুলি নইলে যাবো বাপের বাড়ি, দিবি বলে কাল কাতালি, জানি তোর জালি দুলি, কিনে দিলে তুই তুলি, নইলে যাবো বাপের বাড়ি, দিবি বলে কাল কাতালি, জানি তোর জালি দুলি।
নাইলে যাবো আবার বাড়ি,
কতবার বলে দিলি মেলাতে নিয়ে যাবি, থালি না দিয়ে আমায় খাওয়ালি থোলা মুড়ি, কিনে দিলে তুই তুলি, নইলে যাবো বাপের বাড়ি, দিবি বলে কাল তাতালি, জানি তোর।
উস্তাদ আমি থুতারি গলাইছি উস্তাদ।
তাহলে তাহলে সুন্দর সুন্দর।
উর্মিলা আলা দিবে,
আচ্ছা এবার চলে যাবো আমরা।
ওস্তাদ আমি এখন সত্যি কথা বলি,
আলা দিবে তো তো
হ্যাঁ বলো।
সত্যি কথা বলতে সবার এমনিতেই কথা বাজি যাবে।
তারপরে আলা দিবে তো তো
আচ্ছা এবার বিপ্লব চলে আসো।
সেটা বড় কথা নাই কাকা।
হ্যাঁ দেখো তোমার কি
জুয়া করে অভিনয় গান,
জুয়াখোর, বাবা
কিভাবে জুয়া কর, জুয়া খেলে
বিপ্লব দেখিয়ে দাও তো, ওটা তুমি রেখে দাও, ভিজে ভিজে ধুয়ে পানি খাবে।
খেলো ওটা।
জুয়া করস না?
জুয়া কর উস্তাদ লা অভিনয় কর।
এই তুমি জুয়া খোর ওস্তাদ কেন বলতেছো?
লা লা
না না
হ্যাঁ
লা লা জুয়াখোরের অভিনয়।
না, এখন এতক্ষণ রয়েছে, আজ আসলোই না, কেউ আসলোই না খেলার জন্য।
পার্টনার আসে নাই মানে
দেখো তুই আমার
টিয়া লিয়ে যে কেউ এক গাদি ওর কাপড় চোপড় সব বেশি দিছি।
কয় লাখ রে আল্লাহ করেন কাউ চুরি হয়
দোস্ত আইসো, আমি কখন তো বসে রয়েছি জানি। আয় বয় না বয়, আয় তো কখন তো বসে রয়েছি তোর জন্য।
আমি জুয়া খেলি নে,
কে খেলিস না কে?
আমি মদ খাই, আমার মদ খেতে ভালো লাগে।
আজ তাই জুয়া খেলে যদি পারিস মদ টদ সব কিনবো, টিয়া লিয়ে মেলা
আসালে
বউ মারবি নি।
খেলা।
কত দূর থাকে বেশি ধর, এ বিশ হাজার দিলাম লে, এ যে টিকা উঠিস আমি পাইছি।
পাঁচ হাজার
তোর বউ শাড়ি টিয়া আমি সব আনতে,
বিশ হাজার কোন বলে তুই?
আমিও বউ শাড়ি কাপড় বেচছি,
দুই সিটার একসাথে
এদে পাঁচ।
সেটা বড় কথা নয়। এই যে তোর চেয়ে বেশি দিলাম সাড়ে ছয়,
কি আমি পাঁচ দিছি সারাম দাদায়।
সাড়ে ছয়, সাড়ে ছয়।
কি লে
আর কি আছে? ফতুর গেছে, যা আবার আর একদিন নিয়ে আসিস। আমি বস আমি দিতে পারবো না, এই জোর বোর্ডে
আমাকে অন্য কিছু আওলাদ দে দে ভাই, অন্য অল্প কাটা দে, আমি আবার কালকে চুরি মুড়ি বেশি আনবো না।
জোর বোর্ডে এই জিনিসটা হয় না রে।
কে
আবার জায়গা জমি যদি থাই দলিল বেচা আসি ব্যবস্থা করবো যা।
এটা কোনো কথা কইলো ইমন?
কেবল বোর শাড়ি কাপড় বেচছি তো
তেন বক মুখ দেবো নাকি? দেখ তো কিছুই নাই, তোর ফাঁকা রইলো,
মুখ না দিস
কিছু দেবো।
না না।
হ্যাঁ
তা আজকের মতো যা, জায়গা জমি বেচে আবার আসিস যা।
হ্যাঁ বউ হাজলা রাস্তা দিয়ে দাঁড়ালো ছিল আমার, মানে টিহারা গেছে।
চিন্তায় গাড়ি ধরছিলি দেখ তো।
হ্যাঁ ধরলো এমন ভাবে ছুরিটা ধরলো, বলো তোর বোর কসম টিহা দে। আমি কি তোমার কসম দিবে বাড়ি কও? টিহা দিয়ে দিছি, টিহা দিছু না জুয়ো খেলে আলো। আর আমার যে শাড়ি ছিল গয়না ছিল কোনো কই না না, তোমার দুটি মতি কষ্ট হয় এই জন্য অন্য জায়গা পাঠাইছি, দুই মুয়ে কিছুদিন পর দিবিনি। হ্যাঁ দুই দিবিনি।
এই যে গান,
তারপর একটা গান।
তারপর আবার একটা তালি।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না। তাই মিনসে জামা কাপড় বেশি তো আবার রোমান্টিক রোমান্টিক গান শোনা না।
সুন্দর সুন্দর। এবার চলে যাবো আমরা
আজ নাই তো ওস্তাদ, কেউ
আতিয়া,
আতিয়া।
হাতি হাতি হাতি।
সবাই ফেলছি।
হাতিয়া না কাফিয়া?
হকারি অভিনয় করে গান, হকারির অভিনয় করে গান।
হকারে
ওরে দেখ তো দুঃখ।
দেখো মলম টলম বেচো চুলকানি।
আর নয় ঢাকা, আর নয় পাবনা। ধরো
হুম,
আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশেই মলম বিক্রি করতে এসেছে মুসাম্মদ নেইমার খাতুনের বউ।
বাবা বাবা,
কি
হাত পায়ের চুলকানি সবই সেরে যাবে।
ওই যে সামনে সামনে সামনে
জয়েন্টে পয়েন্টে ব্যথা, গিরাই গিরাই ব্যথা ছুটে যাবে
কত আপনার চুলকানি টুলকানি নাই?
না তো।
না।
ইরে আল্লাহ, লাগাইনি সাথে সাথে চামড়াতে মানে গোস্ত মোস্ত সব উঠে যায়, এমন এমন ভালো মলম।
আপা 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 আমার কাছে আসেন, আমার না মনে চুলকনি, এটার ওষুধ আছে কি?
গোস্ত উঠে যায়।
হ্যাঁ, বই ঘাটের বাড়ি মনে মানুষের চুলকানি হয়।
কেমন কেটে? আমার হইছে,
এ বা আপনার কোনো সমস্যা নাই তো?
না ম্যাডাম, আপনার যে মলম ওটা বিশ্বাস নাই। জান
না না, আপনার মলাম দিকে কাজ হবে না, বুঝছি।
কিসে
যে একটা ঠাস ঠাস করে খালি ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আমার একটা সমস্যা হয়েছে, আমি যে কথা কই নি, এই কথার ভিতর চুলকানি হয়েছে, কথার ভিতর কথা কইতে গেলে চুলকায়, তো তাহলে আর কেমন হকারি হইলো?
কি? হুম, কথা এটা কেবা করি এখন ছাড়বো। দেখ তো
সবই পারা
এ আপা,
কথা
লাগবে।
আপনি কি মানে ঘুম আসলে আমি চলে দেইনি, খালি খিদে লাগে না?
খালি কিছু লাগে না
ভাইস্তে এই ওষুধটা আমি তোমাকে দিচ্ছি, গোমাস্তি সই দাও না।
আসলে। না না, তোমার একটা সমস্যা, তোমার বাপ বুঝতেছে না যে তোমাকে বিয়ে দেওয়া লাগবে,
আচ্ছা বেশি
ওরে সাবা,
তোমার তাড়াতাড়ি বিয়ে করা লাগবে, বিয়ে করো।
এই তো দারুণ হকার, হ্যাঁ
এটাই ভালো একটা সাজেশন, ঠিক আছে।
না, হকার আবার ঘটক
এ বাবা,
বিশাল হকার।
কি করে?
আপনার কোনো সমস্যা নাই?
ওস্তাদ, এতদিন দেখলাম অনেক জিনিস দেখছি, মানে ওষুধের বদলে যে বিয়ে হলে সব রোগ ভালো হয় এটা তো জানতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা তো আসলে নতুন হকার দেখি।
লাগবে।
আমিও শুনলাম প্রথম
এ বাবা, আপনার কোনো
হকার মনে হচ্ছে খুব দামি হকার।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই?
ওরে বিয়ের পরে
না, আমার কোনো সমস্যাই নাই।
এটার আবার মুখাবাকে। যাই হোক, গান শুরু করলি। আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি, আখ খেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, আরে এক জাতের নারী আছে শুধুই পান খায়। আরে এই বাড়ির কথা দিয়া ওই বাড়ির লাগায়।
ঠিক ঠিক একবারে ঠিক।
সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। তাই বলে আমার।